গোপনে সুব্রতর সাথে দেখা করতে গিয়ে রাঙার কাছে হাতে নাতে ধরা পড়ে পুলিশের হাতে ধরা পড়ল বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙার সন্দেহ হয় সুব্রতকে নিয়ে। রাঙা অফিসার সত্যজিতের সাথে দেখা করে সবটা জানায়। রাঙা বলে, কোনোভাবে এই ঘটনাটার পেছনে ওই শয়তান সুব্রতদার হাত নেই তো? সত্যজিৎ রাঙাকে বলে বৃন্দার উপর নজর রাখতে। এরপর রাঙা বৃন্দার উপর নজর রাখে। পরদিন বৃন্দা যায় গোপনে সুব্রতর সাথে দেখা করতে। রাঙাও যায় বৃন্দার পিছু পিছু। এমনকি রাঙা সত্যজিৎকে ফোন করে সবটা জানিয়ে রাখে। এরপর রাঙা আড়াল থেকে দেখতে পায় বৃন্দা সুব্রতর সাথে কথা বলছে। বৃন্দা সুব্রতকে বলছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব কলকাতা ছেড়ে উড়িষ্যা চলে যাও, রাঙা আমাদের সন্দেহ করছে। আর ঠিক তখনই রাঙা এসে বলে, তোর খেলাটা শেষ রে বড় বৌদিদি, আর সুব্রতদা তুইও কলকাতাটা ছেড়ে কোথাও যেতে পারবি না। রাঙাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় বৃন্দা ও সুব্রত। রাঙা বলে, সত্যি করে বল বড় বৌদিদি, বড়বাবুর এত বড় ক্ষতিটা কে করেছে? তখন বৃন্দা ভয় পেয়ে বলে, কেন, তোর ছোঁড়া তীরেই তো বাবার এই অবস্থা হয়েছে। তখন রাঙা বলে, তুই সুব্রতদার মতো শয়তানের সাথে দেখাটা কেন করছিস? তখন বৃন্দা ভয় পেয়ে যায়। এরপর সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে আসে। সত্যজিৎ বলে, আপনার খেলা শেষ মিসেস বৃন্দা বোস, আপনি কি সুব্রতকে দিয়ে মিস্টার নবারুণ বোসের এত বড় ক্ষতি করেছেন শুধুমাত্র রাঙামতিকে ফাঁসানোর জন্য? সে প্রমাণ আমাদের কাছে আছে। এরপর পুলিশ বৃন্দা ও সুব্রতকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে গোপনে সুব্রতর সাথে দেখা করতে গিয়ে রাঙার কাছে যেন হাতে নাতে ধরা পড়ে বৃন্দা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।